এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসবে, একটুখানি হয়তো বা কষ্ট হবে, বাট ওইটা একটু সহ্য করে নেওয়া উচিত সাম্প্রতিক সময়ের জন্য। দেখেন, হুট করেই আপনার ভালো মুহূর্ত বা ভালো সময় খুব সহজে ধরা দিবে না, একটু সময় লাগবে, একটু মানে কষ্টগুলা সহ্য করতে হবে। ওই যে একটা আকাঙ্ক্ষা, ওই যে একটা চেষ্টা, ইচ্ছা শক্তি, এই বিষয়গুলো ধারাবাহিকভাবে বজায় রাখতে হবে, তাইলেই তো হয়তো বা সব কিছু পসিবল। তো সাম্প্রতিক সময়ের জন্য হয়তো বা এই কষ্টগুলো আপনার নিজের মধ্যে সহ্য করতে হবে, বাট একটা সময় গিয়ে ঠিকই ভালো লাগার বিষয়গুলোও কাজ করবে। বাট আমরা খুব সহজে এই বিষয়গুলো মানতে পারি না এবং মানায় নেওয়ার যে একটা চেষ্টা, ওই চেষ্টাটুকু আমাদের মধ্যে থাকে না। যার কারণে এই কথাগুলো বললাম, এত তাড়া কিসের? ভালো লাগা একটু দেরি করেই আসবে, হয়তোবা ওই সাম্প্রতিক সময়ের জন্য কষ্টগুলো নিজের মধ্যে ধারণ করতে হবে, এটাই, এছাড়া তার কিছু না। বাট অনেক সময় দেখা যায় কি যে আমরা ওই হয়তোবা একটু ভালো লাগার খোঁজে বা ভালো থাকার খোঁজে দেখা গেছে যে অনেক সময় অনেক কিছু আউট অফ কন্ট্রোল, মানে চিন্তার বাইরে অনেক কিছু চিন্তা করি, যেটা আমরা আসলে না করলেও পারি। বাট আমার পার্সোনালি ওপিনিয়ন ভাই, একটু সময় নিতে হয় সব কিছুর জন্যই, একটু সময় নিতে হবে, একটু মানে নিজের মধ্যে এই বিষয়গুলো ওরকমভাবে বুঝতে হবে বা বোঝানোর চেষ্টা করাইতে হবে যে হ্যাঁ, ভালো লাগা বইলা কখনই আসবে না, বাট আপনি যদি আপনার চেষ্টা, লক্ষ্য আল্লাহর প্রতি ওইভাবে চাইতে পারেন, তাহলে অবশ্যই পাবেন খুব অল্প সময়ের মধ্যেই। বাট একটু লেট হবে, এটা সত্য, কারণ আল্লাহ অনেক এক্সাম নিবে আপনার, অ্যান্ড সেই এক্সামে পাশ করলেই হয়তো বা ভালো দিনগুলো আসবে। That's it.